এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ঘরে বসে থেকে কেএল মালয়েশিয়ার রাজধানী আজকে দেখতে পারতেছেন। দেখেন, আমি আজকে কেএলে আসছিলাম বেড়াইতে, আপনাদের জন্য কিছু ভিডিও করলাম। আপনারা ঘরে বসে থেকে দেখতে পারতেছেন। এটা হচ্ছে শহরের দৃশ্য। এত বড় সুন্দর শহরের ভিতরেও ঝোপ জঙ্গল আছে। দেখেন, যত মানুষ তত গাড়ি। হালকা বৃষ্টি হইতেছে। আর আমরা বাসে বসে থাকিয়া আরামদায়ক জার্নি করতেছি। সব গাড়িগুলো এখানে এসি করা। কত সুন্দর রাস্তার কোনো শেষ নাই, ভিতর দিয়ে, তলে দিয়ে, নিচে দিয়ে, উপরে দিয়ে, যে যেভাবে পারে বোঝা যায় নিজের ইচ্ছে মতো রাস্তা করছে। রাস্তা পাহাড়ের মাঝে মাঝে যেদিকে পারে রাস্তা করে গেছে। তারপরে যানজট কম। নিচে গেছে রাস্তায়, উপরে গেছে। পিঁপড়ার শরের মতন গাড়ি যাচ্ছে, কারণ প্রতি মানুষই একটা করে গাড়ি আছে। কর্মজীবী যাদের আর একটু অর্থ সম্পদ বেশি, তারা একের অধিক আছে। বিল্ডিং গুলা কত বড় বড়, অনেক উঁচু উঁচু বিল্ডিং করে রাখছে এদেশে। একটা উন্নত বিল্ডিং, একটু ব্যতিক্রম ডিজাইন করছে। এক এক বিল্ডিং বোঝা যায় যে কবুতরের খোপের মতন, কয়তলা গইনা শেষ করা যাইত না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।